এবং তার সঙ্গে দেখতেই পেলেন নায়েব মুন্সি আমাকে সংবর্ধনা দিলেন। এই এলাকার যিনি আপনারা হয়তো জানেন না, রাজাপুর বাড়ি বাসি শেখ, তিনি কিভাবে ভোট করতে হয় এবং কিভাবে লিড দিতে হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এলাকার দাপুটে লড়াকু, মানুষের জনপ্রিয়তা, মানুষের ভালোবাসা কিভাবে অর্জন করতে হয় তার নাম বাসির শেখ। এই যে আজকের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি সকল তৃণমূল কর্মীদের নিয়ে এবং ব্লক সভাপতি, যুব সভাপতি এবং নদিয়ার উত্তরের সহ সভাপতি তাদের সকলকে নিয়ে যে সংবর্ধনা অনুষ্ঠান জয়েন করেছেন, এই বিষয়ে আপনার কেমন লাগলো?
মা এখানে কারো কোনো বিষয় না, এটা বিষয়টা হচ্ছে মানুষ ভোট দিয়েছে, দিদি আমাদের দিদির উন্নয়ন দেখে মানুষ ভোট দিয়েছে, ঠিক আছে? মানুষ ভালোবাসতাই ভোট দেয়, এইটুকু আর কিছু বলার নেই আমার।
আপনাদের লড়াইয়ে আপনাদের পাশে থেকে আমরা অবশ্যই একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আপনাদের সুখে দুঃখে থাকবো, এই বার্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এগুলা কি লোকগুলা
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
লোকগুলো বেশি এই এই ভাবটা ওখানে নাটা ক্যামেরাম্যান হতে গেলে হ্যাঁ
কাশীপাড়া যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, দীর্ঘদিনের সভাপতি বন্ধুবর আব্দুল রশিদ মন্ডল উপস্থিত আছে।
ও শিখে যাবে।
আমার সহযোদ্ধা নায়েব মুন্সি থেকে শুরু করে সাজিদুল কবির, আমাদের সুলতানদা থেকে শুরু করে আপনার এই অঞ্চলের অঞ্চল সভাপতি হাফিজুল ভাই এবং সম্মুখে উপস্থিত আছে তৃণমূল কংগ্রেসের সেই সকল লড়াকু সৈনিকরা যাদের বদান্যতা এবং যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে মহুয়া মৈত্র এই অঞ্চল থেকে ছ হাজারের উপরে ভোটে লিড নিয়ে সংসদে গিয়েছেন এবং সংসদে গিয়ে আমরা যেভাবে বিগত পাঁচ বছর আমাদের নেত্রীকে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন ইস্যু নিয়ে লড়াই করতে দেখেছি, ঠিক একইভাবে প্রথম দিন থেকেই তিনি তার সংবিধানের পাঠ নেওয়ার পর থেকেই তিনি তার লড়াইটা আরম্ভ করে দিয়েছেন।
এই লোকটা যা
আপনারা হচ্ছেন সেই মানুষ যাদেরকে আজকে আমরা সংবর্ধনা দিতে পেরে আমরা নিজেদের ভাগ্যবান মনে করছি। আমরা যুব তৃণমূল কংগ্রেসের যে সকল কর্মীরা আছে সর্বদা আপনাদের দেখেই আমরা রাজনীতিতে অনুপ্রাণিত হই এবং আপনাদের এই কর্মকাণ্ডের ফল আমরা আগামী দিনে বয়ে নিয়ে যাবে এবং আপনাদের সকলকে মিলিতভাবে আগামী যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আমাদের যে লড়াই, সেই লড়াইয়ের আজ থেকেই তার যে দামামা, অর্থাৎ লড়াইয়ের জন্য যে কাজ আমাদের ব্লক সভাপতি সেটা আপনাদের বেঁধে দিলেন। প্রথমেই কাজগুলো থাকবে, সেই প্রোগ্রামগুলো রিপোর্ট টু সর্বদাই সবার আগে থাকে। তা সত্ত্বেও আগামী দিনের যে লড়াইটা আমাদের সামনে আসতে চলেছে সেটা বিজেপির সঙ্গে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের একটা যে লড়াই, সেই লড়াইয়ে মূল ভূমিকাটা পরিমাণে লিড এই লোকসভা নির্বাচনে হয়েছে, তার থেকেও কিভাবে বেশি পরিমাণে লিড দেওয়া যায়, যারা এখনো তৃণমূল কংগ্রেসের ছাতার থেকে বাইরে আছে, ছাতার তলার থেকে বাইরে আছে, তাদের দলের মধ্যে আনতে হবে, মানুষের বাড়ি বাড়ি যেতে হবে। এখন থেকেই বিধানসভা নির্বাচনের যে কাজ, সেই কাজ করতে হবে। পঞ্চায়েত লেভেলের যে সকল রাস্তাঘাট থেকে শুরু করে বৃদ্ধ ভাতা থেকে শুরু করে যেগুলো এখনো মানুষ পায়নি সেই জায়গাগুলো আমাদের ধরতে হবে এবং সেই মানুষগুলোর সঙ্গে আমাদের ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট যোগাযোগ রেখে আগামী দিনে আগামী দিনে কিন্তু এই পঞ্চায়েতকে যে ছ হাজার লিড হয়েছে সেইটাকে বাড়িয়ে আট হাজারের উপরে নিয়ে যেতে হবে, এই আশা আপনাদের রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমার ব্লক নেতৃত্ব, ব্লকের সভাপতি কনিষ্ক চ্যাটার্জি মহাশয় এবং উপস্থিত আমার যুবর অন্যতম নেতৃত্ববৃন্দ এবং উপস্থিত বিভিন্ন বুথের বুথ সভাপতি, বুথের কর্মীগণ, প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি দু চারটে কথা বলছি। বিস্তারিত জিনিসটা আমার ব্লক নেতৃত্ব আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমি প্রথমে দু এক কথা বলেছি। যাই হোক, আজকে আমাদের এই যে বুথের বুথ কর্মী এবং বুথের যে বুথ সভাপতি, নদিয়া জেলা উত্তর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নাগাচড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পরিচালনায় বীরপুর দু নম্বর অঞ্চলে যে অভিবাদন যাত্রা আপনারা দেখলেন, এটা আমাদের দলের অন্যতম শীর্ষ নেতৃত্ব মমতা ব্যানার্জি, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস স্তরে বুথ লেভেলের যারা কর্মী তারাই হচ্ছে আমাদের দলের মূল সম্পদ। আজকে এই ভোট, এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আমাদের সম্মুখে বড় চ্যালেঞ্জ ছিল। পূর্ব নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় ছ হাজারের কাছাকাছি ভোটে আমরা লিড দিতে পেরেছি। এটা আমার একার কৃতিত্ব নয়, এটা সকল আমার বুথের বুথ কর্মী এবং বুথের সাধারণ কর্মী, বুথের বুথ সভাপতি এবং সাধারণ ভোটারদের এটা এই কৃতিত্ব। যাই হোক, বছর একটু ভালো রূপে হওয়া উচিত আমি মনে করি এবং দলের নেতৃত্বের মধ্যে আমি মনে করে। কেননা এই যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আমাদের পশ্চিমবঙ্গে রাজ্যের কাছে বড় চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জ এবং বিজেপিকে আমরা যেহেতু পশ্চিমবঙ্গে আমরা এক ইঞ্চি জমি ছাড়তে ছাড়তে নির্দেশ আমরা টেনে একত্রিত ভাবে বিগত দিনে গেছি এবং আগামী দিনে যাব, সে আশা আমাদের আছে। যাই হোক, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং আমার ব্লক নেতৃত্ব বলে দিয়েছে আগামী দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন সেটা আমাদের বড় চ্যালেঞ্জের নির্বাচন সামনে থাকবে এবং আগামী দিনে এই আমরা যে নির্বাচন করলাম বিগত দিনে, সেই নির্বাচনের থেকে কঠিন নির্বাচন আমরা করবো এবং এই বীরপুর দু নম্বর পঞ্চায়েত তথা নাগাসিপাড়া থেকে আমাদের প্রতিনিধি বিধানসভায় আমরা আরো বেশি ভোটে জয়লাভ যাতে করতে পারি, প্রত্যেককে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, নাগাসিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বীরপুর দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এবং পঞ্চায়েত সদস্য যারা আছেন প্রত্যেকে এখানে উপস্থিত থাকবেন।
ক্যামেরাটা ধরো তো শোনা, আমার ক্যামেরাটা একটু ধরো না কেউ, ওটা ঢোকা আগে সব কটা দুটো লাইন।
এটা কিন্তু নাকাশিপাড়া থানা অন্তর্গত হরিদ্রাপোতা ওরফে হলদে পোতা মানুষজন বলে অনেকে, কিন্তু এর রিয়েল নাম হরিদ্রাপোতা। এখানে নাকাশিপাড়া ব্লক সভাপতি কনিষ্ক চ্যাটার্জি মহাশয় এবং ব্লক যুব সভাপতি রশিদ মন্ডল এবং নদিয়ার উত্তরের সহসভাপতি নায়েব মুন্সি এবং বীরপুর টু অঞ্চল সভাপতি এবং আরো তৃণমূল নেতৃত্ববৃন্দ এখানে কিন্তু উপস্থিত। এই প্রথম ভারতবর্ষের বুকে প্রচুর দল আছে, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে আজকে যে বুথ লেভেলের মানুষকে একটা বিরাট সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছেন, এটা এক অকল্পনীয়। হ্যাঁ, এরকম কিন্তু আগে কোনো দলের দেখা যায়নি। আমি অনেক দলের এই মিটিং এবং সেমিনারে অ্যাটেন্ড করেছি, কিন্তু একদম নিচু স্তরের তাদের যে এত বড় একটা সম্মান এবং ব্লক সভাপতি এবং যুব সভাপতি সহ সকলে মিলে দিচ্ছে, এটা একটা বিরাট কিন্তু বলা যায় কিন্তু অকল্পনীয়, যেটা অন্যান্য দলের মধ্যে নেই। তাদের অ্যাভয়েড করেই কিন্তু এড়িয়ে যায়। বড় বড় উচ্চ পদস্থ যারা পদে থাকে তাদের নিয়েই কিন্তু মাতামাতি। কিন্তু এই প্রথম ভারতবর্ষের পক্ষে এই তৃণমূলের পক্ষ থেকে নিচু স্তরের যেসব বুথ লেভেলের মানুষজনকে সম্মান এবং সংবর্ধনা দিচ্ছেন, সেটা কিন্তু একটা বিরাট আগামী দিনে তৃণমূল কর্মীদের ভিতরে একটা ভালো কাজ কিন্তু উদ্বেগ এবং আরো আনন্দ এবং কাজের পক্ষে অগ্রগতি বাড়বে। কি এটাই তো মনে হচ্ছে আপনাদের, কাজের পক্ষে আরো অগ্রগতি বাড়বে?
অবশ্যই আমাদের কর্মীরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছে, আমরা তাদের এই ছোট্ট সম্বর্ধনা দিলাম এবং আগামী দিনে আমাদের বিধানসভা নির্বাচনের যে লড়াই, সেই লড়াইয়ের আমরা আজকে থেকে নতুন করে পথ চলা শুরু করলাম। এই সম্বর্ধনার মাধ্যমে আমরা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের যে মানসিকতা এবং যে তাদের যে দৃঢ়তা, সেটা আরো বৃদ্ধি পাবে, এটা তো অবশ্যই আমরা আশা করি।
বলছি নেক্সট দিন আপনাদের আর কি কি কর্মসূচি আছে যদি একটু বাংলার মানুষকে বলতেন, আমাদের এই নাকাশিপাড়া ব্লকের মানুষ জানতে পারতো।
আমাদের দলের কর্মসূচি যেটা আছে, আমাদের ব্লক সভাপতি উনি বলবেন। আপাতত আমাদের সামনে একুশে জুলাই আছে, এই একুশে জুলাই আমাদের যে প্রচার এবং কলকাতা আমাদের দলের কর্মীদের নিয়ে যাওয়ার জন্য যেটা আমাদের করতে হয় প্রতি বছর, আমাদের বিভিন্ন অঞ্চলে বুথে আমাদের প্রচার কর্মসূচি মিটিং থাকে, সেগুলো করতে হবে, করা এবং একুশ তারিখে আমরা সকলে একসঙ্গে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। এটা আমাদের সামনে এখন আপাতত লক্ষ্য।
আচ্ছা, সামনে কর্মসূচি যে আপনাদের সিস্টেম আর কি কি আছে?
এখানে কর্মসূচি আমাদের একুশে জুলাই মঞ্চ থেকে আমাদের নেত্রী ঘোষণা করবেন, সেগুলি আমরা পরপর ফলো করবো। এখন সামনে আমাদের একুশে জুলাইকে কিভাবে সফল করা যায় এটা একটা কর্মসূচি। আর স্থানীয় স্তরে আমরা জেলা যুবর যেটা প্রোগ্রাম, কর্মীদের সম্বর্ধনা, বুথ লেভেল কর্মীদের, সেটা আমরা পরপর করব। এটাই হচ্ছে কর্মসূচি।
Thank thank you.